আমি হেরে গেলাম বলো, ওরা আমাকে বাঁচতে দিল না।
তুই তো শুধু আমার মেয়ে না, তুই আজ সারা পৃথিবীর মেয়ে। তোর সাথে যা হয়েছে তার জন্য আজ পৃথিবীর প্রত্যেকটা মানুষ পথে নেমেছে, বিচার চাইছে।
তুমি কেমন আছো মা?
আমি সন্তান যদি মায়ের কোল ছেড়ে সারা জীবনের জন্য চলে যায় তাহলে মা কেমন থাকবে? আমি খুব কষ্টে আছি, খুব যন্ত্রণায় আছি।
তুমি কষ্ট পেও না, আমি তোমাদের সাথেই আছি, tilottama হয়ে।
বাবুয়া,
কি হলো?
আমার তিলু এসেছিল, আমার সাথে কথা বললো অনেক।
কই কই,
ওকে তো ধরে রাখতে পারলাম না,
কোথায়?
ওকে ধরে রাখতে পারলাম না। কত কথা বললো আমার সাথে।